বাজে না কই, যেতা যেতা যেতা, ও ও দেন মাঝখান দেন, মাঝখান দেন।
কাকু এই কাকু, এই সাফাইলা। ও ওটা চালিছে কোন ছবি কেমন?
আ হা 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 হা, ইলশে তাইরে আবার স্যামন মাছ, ইলশে তাইরে আবার স্যামন মাছ।
ও ভাই, এই একটা বড়ি যদি একজন মানুষের গায়ে লাগাই দিই, সেই মনে করেন হ্যাঁ 3 দিনেও হ্যাঁ রি থাকবে না, এত বিষ হয়ে যায়, খবর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, খবর থাকবে না, এত বিষ। হ্যাঁ,
এসকে কি ভাত পাইলেই রয়ে গেছে, কেউ খাই নাই, খিদে লাগে না পেটে, খিদে লাগে না।
খাই নাই, খুদই নেই, খুদই নেই না, এই সব অবস্থা। তো আমরা কিন্তু আসসালামু আলাইকুম, this is Rasel Haldar from Adventure BD. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে ঘড়িতে সময় রাত 4টা, আর এই রাত 4টার সময় আমরা কি করতেছি দেখেন। ও কাকু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। পড়ছি লাইছে আবার জালে,
জালটা কি
ওই হালাই থুইছে কয় বছর আগে জানি, টানে টোন না হয়ে গেল, পেঁচাইছে বই
ও রে ফালাই রেখে চলে গেছে মনে হয়, ওরা জাল খুঁজেই পায় না আর না।
মনে হয়।
এ কি ফালসে জাল না,
না এই টান দিছে
ইলিশ মাছ ধরার জাল?
না না, ডান্ডি ডান্ডি
ও ডাডি মাছ ধরার জাল, সাগরের বেলে মাছ ধরার জাল। তো কাকু, আজকে আমরা কি মাছ ধরবো?
আমরা ধরবো তাইরিয়াল মাছ।
তাইরেল মাছ না?
হ্যাঁ, আল্লাহ যদি দেয়।
বড় বড় তাইরেল মাছ ধরবো। তো মাশাআল্লাহ, আমাদের বড়শিটা না কেবলই শুরু হয়েছে, এর ভিতরে দেখি যে জালের সাথে আমাদের বড়শির একটা সংঘর্ষ হয়ে আছে, এটাকে সারাইতে হবে।
এটা হয়নি, ওই একটা গেঞ্জি আছে না, গেঞ্জিটাই নয়
ও রুল ভাই, কি হয়েছে, সারাইতে পারেন নাই?
রে ভাই।
ভাই, সারাইতে পারতেছি না।
তাই না,
এই ছড়ছে মনে হয়।
কেবল ছুটতে আইছে কাছাকাছি। সো দর্শক, এই যে জাল, জালের কাছ থেকে হচ্ছে বড়শিটাকে সারাইতে পারলেই কিন্তু আশা করি খুব দ্রুত আপনাদেরকে বড় বড় মাছের দেখা দিতে পারবো ইনশাআল্লাহ। জাস্ট সাথেই থাকুন। আর হচ্ছে আমরা এই যে বড়শিগুলো এখন টানতেছি, এই বড়শি টানা হইলে এখন তো মাছ আসবেই, এরপরে কিন্তু আবার এই যে স্যামন মাছ ধরার যে চার বা ইলশে তাইরে মাছ ধরার যে চার, চেউ মাছ, চেউ মাছ কিন্তু আমরা অলরেডি সংগ্রহ করে রাখছি। এইটা দিয়ে হচ্ছে আবার নতুন করে বড়শি ফেলানো হবে, সেই বড়শি টানা হবে আবার বিকালে। তো সকালে এবং বিকালে দুই বেলা হচ্ছে বড়শি টানা হয় বর্তমানে। তো বিসমিল্লাহ, এক পিস আইছি না, বিশাল এক পিস আইছি।
বিসমিল্লাহ। এ বেজে গেছে এক পিস।
তো আমরা হচ্ছে যার খোঁজে, যার অপেক্ষায় এই রাত দুপুরে ভোর রাতে হচ্ছে এই সমুদ্রে তাদের দেখা পাইছি।
পামন পামন
যদিও সাইজটা হচ্ছে খুবই কিউট একটা সাইজ না রুল ভাই?
হয়, ছোট হয়, ছোট হয় পামন, বড় তো পামন ভাই, বড় তো পামন।
হ্যাঁ, অস্থির সাইজ না? হ্যাঁ, ধরে কত ফার্ম না,
ওকুল বাইরে আর সাইডে গেলি পামন দেখবেন। আরে মরি রয়েছে বাইরে,
এক পিস আসছে। সো কেবল হচ্ছে আমরা ইয়ে করলাম, পড়াই করলাম নাকি?
হ্যাঁ পড়াই হইছে। যাও পামন ভাই, ভরিয়েছে বেমালা ভরিয়েছে, টানতে টানতে বেহা দিয়ে দিয়ে গেছে।
যাক, এই যে এদিকে আমার চাচা মিয়া হচ্ছে চেষ্টায় আছে।
বাজে না কই, জেতা জেতা জেতা।
আ কাকু এই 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 কাকু এই সাফাইলা ও ওটা সালিসে কোন ছবি কেমন?
ও ও দেন মাঝখান দেন, মাঝখান দেন। আ হা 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 হা, ইলশে তাইরে আবার স্যামন মাছ, ইলশে তাইরে আবার স্যামন মাছ। 2025 সালে আমার মানে জেতা দেখা এই প্রথম মাছ। এর আগে আসলে সময় সুযোগ কইরা আর আপনাদেরকে সাথে নিয়ে ইলশে তাইরে মাছ ধরার জন্য আসতে পারিনি, তবে আলহামদুলিল্লাহ আজকে আসলাম। এবং এই যে দেখেন মাছের কালারটা দেখেন তো, ওয়াও কালার, ওয়াও মাশাআল্লাহ, একদম জ্যান্ত। হ্যাঁ, যদি দিন হইতো না তাহলে মাছের কালারটা দেখে বুঝতেন যে আসলে মাছটা কেমন মাছ। লাফাইতেছে লাফাইতেছে লাফাইতেছে। রুবেল ভাই, এটা মানে ইয়া বড়শি গিলছে কিছুক্ষণ আগে, বুঝছেন, বেশিক্ষণ হয় নাই।
না ও ইতে বাজলে হ্যাঁ আবার ই হয় না মোর।
হ্যাঁ, ওই মরে না। ও লাফালাফি করতেছে, লাফালাফি করতেছে।
হ্যাঁ
কবে? ও কালকে বিকেলে। বাহ,
হ্যাঁ, এরা তিনটের সময়
দারুণ মাছ, দারুণ দারুণ। রুবেল ভাই, এখন কি করতে হবে তাহলে এটারে?
এটা এখন ডরাই থুই দেবো।
জিয়ে দেবেন?
হয় এটা এখন থুমু আরো আইব না তুই তো একালে ডরাই মারি দিয়ে নিচে, ওইটা আরো রাখছি নিচে, এই এই রাখছি ওই একটা, আরে এইটা এখন থুইলাম।
দেন তাই জিয়ে দেন। হ্যাঁ, আরও তো দু চারটে আইবে। হ্যাঁ, আচ্ছা, পানি টানি খাইয়ে বাঁচে থাকো না, বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ থাই ওই থুইতেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে দর্শক, ও থাকুক ওইখানে। আর আমাদের এই যে এর পরের বার যে আবার বড়শি ফেলাবো তার জন্য কিন্তু চার রেডি আছে। ওদিকে আঙ্কেলও হচ্ছে বড়শি টানতেছে।
হয় না। হ্যাঁ হয় নাই।
আরও এক পিস, আরও এক পিস, আরও এক পিস। মাশাল্লাহ মাশাল্লাহ।
এই কাকা,
আর এক পিস। এটা মরে গেছে।
হ্যাঁ এটা মরে গেছে, বেশি বরবে না ভাই, অনেক হালাই থুই গেছি কাল বিয়ালে।
এইটা একটা। হ্যাঁ হ্যাঁ, কালকে বিকেলে হচ্ছে কখন ফেলাইছেন বড়শি রুবেল ভাই?
হ্যাঁ কাল হালাইছি তো, কাল মনে করেন 7টা 8টার দিক হালাইছি, কাল 7টা 8টার দিক হালাইছি।
ধরেন। হ্যাঁ, মাছটা কত বড় দেখেন তো, দেখান তো একটু, তোলেন তোলেন ভালো করে তোলেন। হ্যাঁ, শীতের ভিতরে হাত হাত লাগাতে মন চায় না, না? হ্যাঁ,
আচ্ছা তুই ঠান্ডা না ভাই, এর ভিতরে যে এই সাগরের মধ্যে মনে করেন এই ঠান্ডার মধ্যেও হ্যাঁ তো তুমি কমই ঠান্ডা হয়, অনেকে তো কম বলে মনে বাইরে না দেয়।
আরে খুবই ঠান্ডা। হ্যাঁ, যারা যারা ল্যাপটপের ভিতরে আছে তারা বুঝতেছে আসলে শীতটা কি, নাকি আমরা টের পাই না, না?
হ্যাঁ শীতটা কি না আমরা টের পাইনি, আমাকে এদিক কমই
আমি তো সেই দেখি না, আমি তো গেঞ্জি দিয়ে পড়ি রাইতে হালাইটা নিয়ে
হ্যাঁ, চাচা তো স্মার্ট মানুষ, কত কই লাভ নাই।
হয়। আর যে
রুল ভাই, এই যে রাত দুপুরে এত বড় মাছ ধরে কেমন লাগতেছে?
ভাল লাগতেছে ভাই, আরো
মজা লাগছে।
হ্যাঁ, কই
এই বাজে কুচিয়া।
আশা করি তো আর সি বড়
কই কই কুসছে
এই এই
দরকার
কই?
এই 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 এই
ওই রে নই।
ও রে রে, কুসছে কুসছে।
এবারে খুলে এটা নিয়ে সারা
এই হ্যাঁ ওইটা
এটা বড় সাইজ না, বেমাক্কা সাইজ।
এই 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 কাকা এই ধরো এটা খুলে বাড়ি দিয়ে সারাই দাও, বাড়ি দিয়ে সারাই এই তো
হ্যাঁ, বেমাক্কা সাইজ।
কুচে কুচে কুচে।
বাড়ি দেখুন, বাড়ি দিয়ে ডালি ধরিয়া।
তো যাই হোক দর্শক, এই যে হচ্ছে স্যামন মাছ ধরে ফেললাম আলহামদুলিল্লাহ। আরও এক পিস চলে আসছে। স্যামন মাছ ধরা দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাই দেবেন। যদিও রাতে, এর আগে কাকা, এর আগে তো কখনোই রাতে ধরা হয় না মনে হয় না?
ওই মাছ ওই
আইসে আর একটা আইসে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কি হলো?
আইবিয়া নেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাশাল্লাহ আরও এক পিস।
আরে ভাই ও ভাই কেবল
যদিও মাছগুলো হচ্ছে বড়শি খাইয়া মরে রয়েছে আরো আগে থেকেই। এই অনেকেই বলে, বুঝছেন, অনেকেই বলে যে আপনারা মাছ ধরিয়া মাছ বড়িতে বাজাতে আবার ভিডিও করেন।
আরে আল্লাহ,
ভাই, এই সাগরের মাছ ধরিয়া বড়িতে লাগাইয়া কি সাগরে বইয়ে ভিডিও করা সম্ভব বলেন? মানে এগুলো যারা বলেন জাস্ট নির্বুদ্ধিতার পরিচয় দেন। দেখেন আমরা কত বড় সাগরে, হ্যাঁ, এইখানে কি মাছ বড়শিতে লাগাইয়ে ছাড়িয়ে দিয়ে আবার সেই মাছ তোলার সুযোগ আছে?
এই হেলে আর এই হয় ভাইয়া, কে ইয়াও কোনো কথা।
হ্যাঁ রুবেল ভাই, আছে এই কোনো কথা?
ও ভাই, এই একটা বড়ি যদি একজন মানুষের গায়ে লাগাই দিই, এই মনে করেন হ্যাঁ 3 দিনেও হ্যাঁ রি থাকবে না, এত বিষ হয়ে যায়, খবর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, খবর থাকবে না, এত বিষ।
আর মনে করেন এই একটা মাছ বড়ি হেলাইছি কাল সকালে, হ্যাঁ এবার বিকেলে হাঁটতে 5000 বেচছি, এইবার মনে করেন যে ক ঘন্টা গেছে, সকালে বিকেল হইতো নেই, এবার এই মাছ ভাইছে মরে না বেচা, তাই দুই একটা পাই যেতা।
হ্যাঁ সকালে না মানে হ্যাঁ হয়তো কালকে বিকালে ফালাইছে ওনারা বড়শি, আর এখন হচ্ছে রাত এই কত 4টা আমরা বড়শি টানা শুরু করছি, এখন বাজে 5টা মনে হয় না, আর 5টা 5:15 বাজে আর কি।
হয় হয় আবার এই গাইতে এই বড়ি হালামু, ওই তো বড়ি আন ওই হুদা।
এরপর এদিকে চার কিন্তু আবার রেডি আছে, এই চার গাইতে আবার ফালাবো, আবার বিকালবেলা টানবো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ গাতা দিমু
তো এই যে হচ্ছে আমাদের কাজ চলছে আলহামদুলিল্লাহ।
এখন থুই দি,
তো দেন রাখেন, কিভাবে রাখবেন।
এখন থুই
দর্শক, আপনারা যারা এমন তরতাজা ইলশে দাইরা বা দেশি স্যামন মাছের স্বাদ নিতে চান তারা যোগাযোগ করতে পারেন ফিশ ভ্যালিতে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে Fish Valley WhatsApp number, cellphone number, website URL সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন।
গেল কোনে মাছ পাইছি, এসকে কি ভাত পাইলেই রই গেছে, কেউ খাই নাই, খিদে লাগে না পেটে।
হ্যাঁ, খাই নাই, ক্ষুদই নেই।
এই
মাশাআল্লাহ, এই মাছ হচ্ছে ধরে ফেলছি এবং আমাদের বড়শি টানার কাজ এখনো এগিয়ে চলছে।
এই
আমরা কাকার কাছে গিয়ে হচ্ছে দেখি কাকা বড়শি কীভাবে টানতেছে। আর আপনারা একটা জিনিস দেখাই, আমরা হচ্ছে এখন বর্তমানে যেখানে আছি এটা হচ্ছে এই হচ্ছে কুয়াকাটা সি বিচ। হ্যাঁ, এই ও মাঝি সাহেব কি অবস্থা?
মাঝি আপনি আবার দেখছেন, আমার মাঝি রে দেখলে তো
মাছ মাছ হ্যাঁ, মাঝি তো আপডেট হয়ে গেছে, রুবেল ভাইয়ের মাঝি আপডেট হয়ে গেছে। এ মাছ দেখে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, আনন্দ লাগে?
হ্যাঁ হ্যাঁ,
এই ইয়া দাঁড়বাই থেকে কষ্ট হয় এখন?
না এখন গা গরম হয়ে গেছে।
গা গরম হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে কুয়াকাটা সি বিচ। হ্যাঁ, এদিকে ওই যে আলো দেখতে পাচ্ছেন। আপনারা হচ্ছে হাজার হাজার টাকা খরচ করে যে সকালবেলা সূর্য উদয় দেখার জন্য আসেন না, এই জায়গাটাতেই আসেন, এই জায়গাটাতে।
তো এই কুয়াকাটা থেকে, কুয়াকাটা শহর হচ্ছে ওইখান থেকে হচ্ছে আপনারা এইখানে আসেন হাজার হাজার টাকা খরচ করে সূর্যোদয় দেখার জন্য। আর আমরা আপনাদের চেয়েও ভালো জায়গায়, মানে একদম মাঝ সমুদ্রে বসে ফ্রিতে সূর্যোদয় দেখবো এবং মাছ ধরা দেখবো, দুইটা একসাথে। তো চিন্তা করেন আমরা কত ভাগ্যবান, নাকি রুবেল ভাই?
হয় হয়, ফিরিতে ওই যান সূর্য উঠবে, ফিরিতে দেখমু, আমার টাকা লাগবে না।
হ্যাঁ, ওই তো উঠবে, আমরা অপেক্ষা আছি। হ্যাঁ, ফ্রিতে আমাকে টাকা লাগবে না,
হয়।
এই আর কি অবস্থা। তো এই যে এদিকে হচ্ছে আমরা একদিকে বড়শি টানতেছি,
আর আপনি
ওইটাই তো বাবুল ঘর, ওইটাই তো বাবুল ঘর,
হ্যাঁ একদিকে বড়শি টানতেছি আর একদিকে হচ্ছে বড়শিতে চার লাগানো হচ্ছে।
ওই তো বাবুল ঘর, তা তুই ওই বাবুল ঘর,
না না স্যার, না তো স্যার না, ওই যে মাছ, ওই যে আপনারা কন
তাইলে কি মাছ? হ্যাঁ,
ওই তো বাবুল ঘর, তা তুই বাবুল ঘর দাও কেন?
যে মাছ লাগাইয়ে হইবে আবার টানি, হালাইয়ে হইবে টানি, এই মাছ লাগাইতেছি এই দেখেন।
ও ও এই মাছ লাগাই, হ্যাঁ
এই বড়ি টান খালি মাছ না দিলে হলে আবার দেখবো না নাকি?
আবার তুলবো নাকি এইয়া?
হ্যাঁ তুলমন কি তাহলে
তাই।
ও তাহলে কত তো ঠিকই আছে, আমি তো মাছ লাগাইয়াই ফালাই আমরা, না মাছ লাগাইয়াই ফালাই, একটা লাগাইয়ে ফালাই আর একটা উড়াই, মানে ফালাই একটা লাগাই একটা উড়াই আর একটা, এই তো পার্থক্যটা এই জায়গায়।
লাগাইতে হয় মাছ এই দিয়েই গেলাই, এই আর একটা উঠাই উঠাই আর একটা খালি পার্থক্য এই।
হ্যাঁ, সো মাশাআল্লাহ আমাদের মাছ ধরার কাজ এগিয়ে চলছে, যদিও মাছ হচ্ছে মাঝখানে কয়েকটা পাইছি, এরপরে আবার লম্বা একটা সময় যাচ্ছে যে বড়শিগুলোতে হচ্ছে মাছ আসতেছে না। এই যে আঙ্কেল কিন্তু হচ্ছে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে বড়শিগুলোকে যত দূর সম্ভব তোলার জন্য এবং মাছ যা যা আছে সেগুলোকে কালেক্ট করার জন্য। যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন আপনারা কাইন্ডলি অবশ্যই কমেন্ট করবেন যে এই যে ইলশে তাইরে মাছ বা দেশি স্যামন মাছ যেটা আছে, এই মাছগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং এই মাছগুলোর ধরার এই যে পদ্ধতি এইটা কেমন লাগে। আপনারা হয়তো বা এর আগে অনেকেই ইলশে তাইরে মাছ বা স্যামন মাছ ধরা দেখছেন জালে, বাট এভাবে করে মানে সরাসরি বড়শি দিয়া একদম জীবিত মাছ তুলে দেখাইছে কিনা অন্য কেউ অন্য কোনো চ্যানেলে আমার জানা নাই, যদি থাকে তাহলে ভালো। তো যাই হোক, মানে আসলে দিন শেষে হচ্ছে আপনারা এটা এনজয় করেন কিনা বা কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ হচ্ছে আমরা এভাবে দিন রাত সব কিছু এক করে এত পরিশ্রম করে ভিডিওগুলো মেক করি, এত পরিশ্রম করে মাছ ধরি। সো আসলে এগুলো আপনাদের কাছে কেমন লাগে বা এই আপনাদের এই ফিডব্যাকগুলো যদি আমাদেরকে না জানান বা দিন শেষে যদি আপনারা আমাদেরকে উৎসাহ না দেন, তাইলে কিন্তু হচ্ছে আসলে এই কাজের যে স্পিরিট বা উৎসাহ সেটা কিন্তু আমরা অনেক সময় হারাই ফেলি। যাই হোক, আশা করি সবাই আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই ভালো কাজের সাথে থাকবেন। আর আপনাদের রুবেল ভাই দেখেন এদিকে, সে কিন্তু কি সুন্দর মানে কত পরিশ্রম করে এই যে বড়শিতে চার লাগাইতেছে। হ্যাঁ, মানে এই শীতের রাতেও হচ্ছে আমাদের রাত নাই দিন নেই, সব এক, সবসময় সমান তালে কাজ চলে। সো শীত গরম রোদ বৃষ্টি সবই কিন্তু আসলে এই মানুষগুলোর মাথার উপর দিয়েই যায়। তো আশা করি আসলে আমাদের এই যে কষ্টটা অবশ্যই আপনারা বুঝবেন। অ্যান্ড ফাইনালি অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগতেছে, দ্রুত করে কমেন্ট করেন আর অপেক্ষা করেন, আপনাদেরকে বড় বড় মাছ ধরা দেখাবো।